Morning P M two class, previous hot topic এই সেশনে আমরা কি করেছিলাম, H N O three কিভাবে পরীক্ষাগারে প্রস্তুত করা হয় এবং এই সংক্রান্ত আরও কিছু কোশ্চেন আমরা করে আলোচনা করেছিলাম। আজকে আমরা নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি এবং তার সাথে আরও কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। আমাদের একের কোশ্চেনটা যেটা হচ্ছে যে H N O থ্রির শিল্প প্রস্তুতি। তাহলে সর্বপ্রথম জার্মান বিজ্ঞানী অসওয়াল্ড অসওয়াল্ড এই শিল্প পদ্ধতি তিনি দেখিয়েছে, আবিষ্কার করেছিলেন। এর তিনটে পর্যায় আছে। প্রথম পর্যায়ে কি হচ্ছে, প্রথম পর্যায়ে সাতশো থেকে নশো সরি নশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগছে, নশো সাতশো থেকে লাগছে নশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই নশো ডিগ্রি সেন্টিগ্রেড মধ্যে কি করতে হচ্ছে, অ্যামোনিয়া গ্যাসকে অ্যামোনিয়া গ্যাসকে কি করছে, বায়ুর সাথে মিশিয়ে বায়ুর সঙ্গে মিশিয়ে এই তাপমাত্রায় একটা প্লাটিনাম তারজালির মধ্য দিয়ে প্লাটিনাম তারজালির মধ্য দিয়ে চালনা করলে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়। অ্যামোনিয়া হচ্ছে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হচ্ছে, জারিত হয়ে কি হচ্ছে, নাইট্রিক অক্সাইড উৎপন্ন করছে। বায়ুর অক্সিজেন দ্বারা অ্যামোনিয়া জারিত হয়ে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। এটা গেল। তাহলে এর ইকুয়েশনে যদি আমরা লিখি N H three plus five O সমান, এটা হচ্ছে ফোর এনএইচ থ্রি হবে। তাহলে আমি একবারে ইকুয়েশন লিখতে পারবো ফোর এনও নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয় plus six H two O plus তাপ উৎপন্ন হয়। এখন এই সেকেন্ড আমরা কি করছি, সেকেন্ড আমরা যেটা করছে, সেকেন্ড স্টেপটা, এই নাইট্রিক অক্সাইডকে কি করা হচ্ছে, বায়ুতে কি করা হচ্ছে, এটাকে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত করে পরিণত করা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড।
শীতল করা হচ্ছে, বায়ুতে রেখে দিলে কি হচ্ছে? শীতল হচ্ছে, অক্সিজেন জারিত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করছে। তো এই নাইট্রোজেন ডাইঅক্সাইডের সঙ্গে জলের বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। ফার্স্ট স্টেপে যেটা হচ্ছে, এই নাইট্রোজেন ডাইঅক্সাইডকে জলের সাথে বিক্রিয়া করলে কি উৎপন্ন হচ্ছে? নাইট্রিক অ্যাসিড প্লাস প্লাস আবার এখানে উৎপন্ন হচ্ছে এনও, নাইট্রিক অক্সাইড। এটা একটা গ্যাস। নেক্সট আমরা আসি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন হচ্ছে নাইট্রিক অ্যাসিডের শনাক্তকরণ। নাইট্রিক অ্যাসিডের শনাক্তকরণ করতে গিয়ে আমরা কি কি দেখব? আমরা এখানে দুটো পরীক্ষা দেখব। একটা কি? একটা হচ্ছে, আমি আগে ইকুয়েশনটা লিখে নিই, C U plus four H N O three, আমি এখানে দিচ্ছি তামার সাথে নাইট্রিক অ্যাসিড দিচ্ছি, আমার উৎপন্ন হচ্ছে সিইউ এনও থ্রি তার whole two plus two N O two plus উৎপন্ন হচ্ছে কই জল। তাহলে একটা টেস্ট টিউবে গাঢ় নাইট্রিক অ্যাসিড নিলাম, এটা গাঢ় নাইট্রিক অ্যাসিড নিয়ে তার মধ্যে কিছু তামার কুচি মিশিয়ে দিয়ে সিইউ মিশালাম, কি হবে? উত্তপ্ত করলে একটা বাদামি রঙের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। বাদামি রঙের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হলো এবং কোপার নাইট্রেট উৎপন্ন হওয়ার কি হবে? কোপার নাইট্রেট উৎপন্ন হওয়ার সাথে সাথে টেস্ট টিউবের বর্ণটা কি হয়? নীল হয়ে যায়। এই পরীক্ষা দ্বারা নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণ করা হয়। আর একটা পরীক্ষা যেটা হলো বলয় পরীক্ষা। ওই একটা টেস্ট টিউবে অল্প পরিমাণ এই লঘু নাইট্রিক অ্যাসিড নিতে হবে। কি নিতে হবে? লঘু H N O three nitric acid নিতে হবে। তাতে সদ্য প্রস্তুত করা ফেরাস সালফেটের দ্রবণ মেশানো হলো, দিয়ে টেস্ট টিউবটাকে ঠান্ডা জলের সাহায্যে ঠান্ডা করা হলো। দিয়ে কি করতে হবে? আমি এখানে দুটো টেস্ট টিউব আঁকি, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা টেস্ট টিউব এইটা, আর একটা টেস্ট টিউব। তো প্রথমে এই টেস্ট টিউবটাতে আমরা কি করলাম, একটা টেস্ট টিউব নিলাম, এই টেস্ট টিউবের মধ্যে লঘু নাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম।
কি হবে? লঘু নাইট্রিক অ্যাসিড দিয়ে তাতে কি হবে? সদ্য প্রস্তুত করা ফেরাস সালফেটের দ্রবণ দিয়ে দিলাম। এখানে আছে কি H N O three plus F E S O four, এটা দিলাম। এটা দেওয়ার পর টেস্ট টিউবটাকে ঠান্ডা জলের সাহায্যে ঠান্ডা করে দিলাম এটাকে। দিয়ে এখানে কি করছি, আরেকটা অপর একটা টেস্ট টিউব নিলাম। টেস্ট টিউব নিয়ে এই একটা টেস্ট টিউব আছে, এখানে কি আছে H two S O four আছে, এটা আছে H two S O four. এই H two S O four এই টেস্ট টিউবটার গা বেয়ে ধীরে ধীরে ঢালতে শুরু করলাম। ধীরে ধীরে ঢাললে কি দেখতে পাবো যে এই অবস্থায় কি হচ্ছে, একটা বাদামি রঙের বলয় বা রিং তৈরি হচ্ছে। সেটা কোথায়? এই সংযোগস্থলের এখানে, এখানটাতে একটা বাদামি রঙের বলয় তৈরি হয়। তাহলে এখানটায় যেটা থাকছে উপর দিকটাই এইটা কি হচ্ছে H N O three এটা থাকছে, গাঢ় H two S O four এখানে চলে আসছে ধীরে ধীরে, এইটা গাঢ় H two S O four, এই দুটো সংযোগস্থলে একটা বাদামি রঙের বলয় দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে বলয় পরীক্ষা। এই পরীক্ষা দ্বারা নাইট্রিক অ্যাসিডের নাইট্রেট লবণ শনাক্ত করা যায়। সমগ্র পরীক্ষাকে কি বলা হচ্ছে? বলয় পরীক্ষা। ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কি? যদি এখন প্রশ্ন করে যে ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কি, ধুমায়মান নাইট্রিক অ্যাসিড হচ্ছে না গাঢ় নাইট্রিক অ্যাসিডে যে নাইট্রোজেন ডাইঅক্সাইড থাকে এনও টু, এটা যে থাকে গাঢ় নাইট্রিক অ্যাসিডে, দ্রবীভূত থাকাকালীন স্বাভাবিক অবস্থায় সবসময় ধোঁয়া নির্গত হয়, তাই এই অ্যাসিডকে কি বলা হচ্ছে? ধুমায়মান নাইট্রিক অ্যাসিড। তাহলে বলতে হবে যে গাঢ় এইচ এনও থ্রিতে, গাঢ় এইচ এনও থ্রি এতে কি হচ্ছে, যদি এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকাকালীন অবস্থায় স্বাভাবিক অবস্থাতেই ধোঁয়া নির্গত হয়, সেই জন্য একে ধুমায়মান নাইট্রিক অ্যাসিড বলে। গাঢ় নাইট্রিক অ্যাসিডে স্টার্চ মিশিয়ে পাতিত করলে ধোঁয়ামান নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। এখানে কি করতে হবে, গাঢ় নাইট্রিক অ্যাসিডের সাথে স্টার্চ মিশিয়ে কি করতে হবে, পাতিত করলে এই ধুমায়মান এইচ এনও থ্রি উৎপন্ন হয়, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। অম্লরাজ বা অ্যাকোয়া রিজিয়া কি বলছে? অম্লরাজ বা অ্যাকোয়া রিজিয়া আমরা আগের পরীক্ষায় যখন এইচসিএল করেছিলাম, আগের ক্লাসে যখন এইচসিএল এইচসিএল সময় করেছিলাম তখন দেখেছিলাম আয়তন গাঢ় এইচসিএল এবং এক আয়তন নাইট্রিক অ্যাসিড মেশালে কি উৎপন্ন হয়? এনওসিএল, জায়মান ক্লোরিন আর এইচ টু ও উৎপন্ন হয়। তো কি হচ্ছে, এই মিশ্রণটাকে বলা হচ্ছে অ্যাকোয়ারাজ বা অম্লরাজ, অ্যাকোয়া রিজিয়া বা অম্লরাজ।
অম্লরাজের ব্যবহার কি কি আছে? নাইট্রিক অ্যাসিডে অনাক্রান্ত বর ধাতু অর্থাৎ নোবেল মেটালস যেগুলো থাকছে, যেমন সোনা, প্লাটিনাম প্রভৃতি কি হচ্ছে এই অম্লরাজে দ্রবীভূত হয়ে যাচ্ছে। কি থাকছে? সোনা, প্লাটিনাম, এই সমস্ত কি হচ্ছে এই অম্লরাজে দ্রবীভূত হচ্ছে। যেমন A U plus three C L, এতে কি হচ্ছে যেমন ক্লোরিন থাকার জন্য এটাও ইয়ে হয়ে যাচ্ছে A U C L three, R A U C L three plus H C L কি হচ্ছে H A U C L four. তাহলে সোনা প্রথমে এই জায়মান ক্লোরিন দ্বারা কি হচ্ছে জারিত হয়ে অরিক ক্লোরাইড গঠন করছে এবং যা পরে কি হচ্ছে হাইড্রো অরিক ক্লোরাইড নামক জটিল যৌগ তৈরি করছে। এইটা এটা হচ্ছে অরিক ক্লোরাইড আর এটা হচ্ছে হাইড্রো অরিক ক্লোরাইড হচ্ছে পরে এই সিলের সাথে বিক্রিয়া করে এটা গঠন করছে। তাহলে এইটা গেল আজকে আমাদের হট টপিকের ছোট্ট একটা সেশন।